আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কথা শুনে আমার স্ত্রী খাট থেকে উঠে গিয়ে আমার পায়ে সালাম করলো। তোমার সাথে কিছু কথা আছে।
জি বলুন।
প্রথম কথা, আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করা যাবে না। তোমার সাথে আমার পারিবারিকভাবে সম্মতিক্রমে বিয়ে হয়েছে। আমার এখানে তুমি পরের মেয়ে না, বউ হয়ে থাকবে, আমার আম্মুর মেয়ে হয়ে থাকবে। দ্বিতীয় কথা, ওনারা শুধু আমার মা বাবা না, ওনারা তোমার মা বাবা। ওনাদেরকে শ্বশুর শাশুড়ির নাম মনে করে নিজের মা বাবা ভাববে। দেখো, ওনারা একটু বয়স্ক, অনেক সময় ওনারা তোমাকে বকাঝকা দিবেন কোনো একটা কারণে বা অকারণে, সেটা নীরবে নিজের মা বাবা ভেবে চুপ থাকবে। ওনারা খুব ভালো, তোমাকে ওনারা চোখের মনি করে রাখবেন। তৃতীয় কথা, যেটা সত্য সেটা বলবে, সত্য তিতা হলেও সত্যের সাথে থাকবে, মিথ্যা কখনো বলা যাবে না, এটা আমার আদেশ। চতুর্থ কথা, আমি তোমার স্বামী, আমাকে নিজের বন্ধু ভাববে, সুখে দুঃখে সব কিছু আপন ভেবে বলবে। তোমার দোষটা আমি দেখব না, তোমার গুণটা আমি আগে বিচার করব। এখানে তুমি চাকরের মেয়ে না, আমার অর্ধাঙ্গিনী হয়ে থাকবে। পঞ্চম কথা, আমার থেকে কিছু লুকাবে না, এটা আমার আদেশ। আমাদের মাঝে মান অভিমান হবে, ঝগড়া হবে, কোনো সময় আলাদা হতে পারবে না। আমি রেগে গেলে তুমি চুপ থাকবে, আর তুমি রেগে গেলে আমি চুপ থাকবো। আর সমস্যার সমাধান আমরা দুজনে মিলেই করব। এসব ব্যাপার যেন বাইরের মানুষ জানতে না পারে। আমি চাই না আমাদের দুজনের মধ্যে কী হয় সেটা বাইরের মানুষে কিছু বলে মন্তব্য করুক। ষষ্ঠ কথা, কোনো বড় ধরনের সমস্যা ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজ মিস হতে পারবে না। প্রতিদিন আমার নামাজের হিসাব নিবে, আমিও তোমার নামাজের হিসাব নিব। আমাকে ফজরের সময় তুলে দিবে, একসাথে নামাজ পড়ব। প্রতিদিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করতে হবে, সাথে আমাকেও ডাকবে কোরআন তেলাওয়াত করার জন্য। নামাজ না পড়লে কথা বন্ধ। সপ্তম কথা, আমি তোমাকে যেভাবে চালাবো সেভাবে চলতে তোমার কোনো সমস্যা নাই তো? থাকলে বলো। দেখো, আমার পরিবারের অনেকে অনেক মতো চলবে, তাদের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না। যেমন অমুকে এটা করে না, তমুকে ওটা করে না, আমি কেন করব, তারা কেন করে না, এটা করা যাবে না। কারণ এই ঘরটা তোমার আর তোমার ঘর তুমি কীভাবে সাজিয়ে তুলবে তা তুমি ভালো জানো। আর সংসার সাজাতে সবসময় আমি তোমার পাশে আছি ইনশাল্লাহ। এসব ব্যাপার যেন বাইরের মানুষ জানতে না পারে। আমি চাই না আমাদের দুজনের মান অভিমান নিয়ে সবাই খারাপ মন্তব্য করুক। অষ্টম কথা, বেপর্দা হয়ে চলা টোটালি নিষেধ। বেপর্দাহীনভাবে কারোর সামনে যাওয়া যাবে না, আর অপরিচিত কারোর সাথে কথা বলা যাবে না। বিয়ের আগে তোমার অনেক ফ্যান মনে হয়েছিল, আর যদি থাকে তাহলে এই মুহূর্তে ভুলে যাবেন। মেয়ে ফ্যান সমস্যা নেই, বাট কোনো ছেলে ফ্রেন্ড যাতে না থাকে, এটা আমার আদেশ। 9 নম্বর কথা, তোমার কাছে আমার একটা অনুরোধ, আমাকে একটু বেশি ভালোবাসবে, আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসবো। কোনোদিন আমাকে অবিশ্বাস করতে পারবে না, সবসময় আমার বিশ্বাসটা ধরে রাখার চেষ্টা করবে। আমিও ইনশাল্লাহ তোমার বিশ্বাসটা ধরে রাখবো আজীবন, কারণ বিশ্বাসটা হলো সব কিছুর মূল। তাই আমরা দুজনে বিশ্বাসটা ধরে রাখার চেষ্টা করব। 10 নম্বর কথা, তোমার কাছে বিশেষভাবে একটা অনুরোধ আমার, মা বাবার দিকে লক্ষ্য রাখবে, আর কিচ্ছু চাই না।
ইনশাল্লাহ আমি আপনার সব কথা মানব। আমার একটা চাওয়া ছিল।
হ্যাঁ বলো।
আমাকে কি আপনার বুকে রাখা যাবে আজীবনের জন্য? অনেক ভাগ্যের ফলে আপনার মতো কাউকে পেয়েছি।
কথাটা শুনে স্বামী আনন্দের সহিত স্ত্রীকে বুকে রাখলো। চলো নামাজটা পড়ে আল্লাহর নাম নিয়ে আমাদের নতুন জীবন শুরু করি।
চলুন।
সবশেষে একটা কথা বলে রাখি, আপনার লাইফে এমন কাউকে বেছে নিন যে দিনদার, তাহলে এই কালেও ভালো থাকবেন, পরকালেও ভালো থাকবেন, আর আপনার জীবনটা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। আল্লাহ হাফেজ।